আজকের একটা অঙ্ক এনেছি দেখো বীজগণিতের ওপর মান নির্ণয়। X plus one upon x plus one is equal to one হলে তবে x plus one whole cube plus one upon x plus one whole cube এর মান কত, কীভাবে বের করবো? দেখো এখানে এক্স নিচে আছে এক্স প্লাস ওয়ান, কিন্তু এখানে আছে এক্স প্লাস ওয়ান, নিচে আছে আবার এক্স প্লাস ওয়ান। তো কীভাবে করছি আমরা দেখো সলভ। আমরা প্রথমে যেহেতু দেওয়া আছে কি, যেহেতু x plus one upon x plus one সমান ওয়ান, আমাদের এইখানটায় এক্স প্লাস ওয়ান আছে, আমাদের এইখানটায় এক্স আছে, তাহলে এখানে এক্স প্লাস ওয়ান বানানোর জন্যে উভয় দিকে উভয় দিকে সমানের উভয় দিকে ওয়ান নিলাম, ওয়ান যোগ করলাম যোগ করলাম। দেখো উভয় দিকে সমানের উভয় দিকে ওয়ান যোগ করলে কি হচ্ছে, এক্স প্লাস ওয়ান, এটা একটা ব্র্যাকেটে রাখলাম, plus one upon x plus one, এপারে ওয়ান আছে, যেহেতু এপারে প্লাস ওয়ানটা নিয়েছি এখানেও প্লাস ওয়ানটা নিয়ে নিলাম। দেখো এক্স কী দাঁড়ালো, x plus one plus one upon x plus one সমান এক আর এক যোগ করলে দুই হলো, আগে আমাদের এক, তাহলে আমাদের a cube x plus one whole cube plus one upon x plus one whole cube এর মান কত আমাদের বের করব। দেখো আমরা উভয় দিকে, অতএব কি চেঞ্জ হচ্ছে দেখো, x plus one plus one upon x plus one, আমরা উভয় দিকে এদিকে কিউব করলাম আর ডান দিকে টু আছে এটাও আমরা কিউব করলাম, এদিকেও কিউব করলাম এদিকে কিউব করলাম। তাহলে এইখান থেকে আমাদের কি হচ্ছে, a cube plus b cube এর সূত্র আছে একটা, এ কিউব আমরা পুরোটাকে এ মনে করছি আর ওয়ান আপন এক্স প্লাস ওয়ানটাকে আমরা বি মনে করছি, তাহলে a plus b whole cube এই সূত্র অনুসারে আমরা লিখব a cube plus b cube plus three A plus B into three A plus B A B, এটাই আছে। তাহলে অতএব এই সূত্র অনুসারে আমরা এটাও লিখতে পারি A cube plus B cube plus three A বিটাকে প্রথমে লিখতে পারি আমরা ইন্টু এ প্লাস বি পরে লিখতে পারি। তাহলে এই সূত্র অনুসারে আমরা অঙ্কটা করব। দেখো এ মানে কি এক্স প্লাস ওয়ান, তাহলে X plus one whole cube plus B cube মানে কি one upon X plus one, one upon X plus one whole cube plus three A B, A মানে কি এক্স প্লাস ওয়ান আর বি মানে কি one upon X plus one into এই ব্র্যাকেটটা যেহেতু ডবল আছে X plus one plus one upon X plus one, B মানে X plus one, one upon X plus one, আর এদিকে আছে দুই হোল কিউব মানে আমাদের এইট, এইট দুইয়ের হোল কিউব মানে এইট। তাহলে এখান থেকে দেখো আমাদের এইটা রেখে দেবো, বাকিগুলো ওপারে নিয়ে যাবো। তাহলে আমাদের X plus one whole cube plus one upon X plus one whole কিউবের মানটা আমাদের যেহেতু চেয়েছে, তাই আমরা এইখান থেকে এইটুকু আমরা বাম দিকে রেখে দেবো, তারপর বাকিগুলো ডান দিকে নিয়ে যাব। অতএব X plus one whole cube plus one upon X plus one whole cube সমান সমান দেখো এইট, আচ্ছা এইট থাকলো, প্লাস এখান থেকে এই পর্যন্ত মাইনাস হয়ে চলে গেল পরে মাইনাস থ্রি, এটা এটা কেটে যাবে, কেটে গেলে আমাদের থ্রি এইটা পড়ে থাকবে, X plus one plus one upon X plus one হয়ে গেল। অতএব এটা আমরা রাখবো, এটার X plus one whole cube plus one upon X plus one whole cube is equal to eight minus three. একটু লক্ষ্য করো, X plus one plus one upon X plus one আমরা মান বসিয়ে মান বের করেছিলাম, দেখো এই আগে বের করেছি আমরা এটা, এই মানটা আমরা এখানে x plus one plus one upon x plus one সমান দুই, তাহলে এই জায়গাটা দুই বসাবো, তাহলে এই জায়গাটা আমরা দুই বসাচ্ছি, অর্থাৎ দুইটা তিনের সঙ্গে গুণ হবে, দুইয়ের সঙ্গে তিনের গুণ হবে, অতএব x plus one whole cube plus one upon x plus one whole cube সমান আট থেকে তিন দুগুণে ছয় বাদ। আর একটা লাইন করতে হবে, x plus one whole cube plus one upon x plus one whole cube সমান টু। দুই উত্তর বের হলো, it will be answer. Thank you.